বন্ধুরা, আজকে আমি এক অদ্ভুত movie explained করব, যেখানে আপন ভাই বোন কয়েক বছর চিলে কোঠায় বন্দি থাকার কারণে তাদের নিজেদের শরীরের ইচ্ছা পূরণ করতে পারে না। তাই তারা একে অপরের সাথেই ঘপাঘপ করে, তাদের মনের আশা পূরণ করে, কিন্তু শেষ পর্যন্ত তারা এক বিশাল সমস্যার সম্মুখীন হয়, যা তাদের পুরো জীবনটাই পাল্টে দেয়। কি হয় তাদের সাথে জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ভিডিওটির অনেক জায়গায় প্রচুর প্রচুর থ্রিল এবং সাসপেন্স রয়েছে, তাই টেনে দেখলে আসল ঘটনা বুঝতে অসুবিধা হবে। তবে মুভির এক্সপ্লেনেশন শুরু করার আগে আপনাদের একটা ওয়ার্নিং দিব, যারা লাউড স্পিকার বা ফ্যামিলি নিয়ে মুভিটি দেখতে চান তারা অবশ্যই মুভিটি স্কিপ করবেন, আর যারা নর্মালি দেখতে চান তারা অবশ্যই হেডফোন ব্যবহার করবেন। তো চলুন আর দেরি না করে মুভির গল্প শুরু করা যাক। আর এরকম আরও movie দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অন করে রাখুন, তাহলে সবার আগে আপনি আমাদের মুভিটি দেখতে পারবেন। আর মুভির নাম অনেকেই কমেন্টস করেছেন মুভির নাম জানার জন্য, মুভির নাম আমরা মুভির এই ভিডিওর মাঝে বলে দিব। তো বন্ধুরা, শুরু করতে যাচ্ছি আজকের মুভির গল্প। movie শুরুতে আমাদের একটি পরিবারকে দেখানো হয়। পরিবারের সবাই খুব হাসি খুশিভাবেই দিন কাটাচ্ছিল। এই পরিবারের বড় ছেলের নাম ছিল ক্রিস, তার বয়স 14 বছর। ক্রিসের 12 বছরের বোনও ছিল, যার নাম ছিল ক্যাথি। আর ছিল তাদের 5 বছরের এক বড় ভাই কোরি অ্যান্ড ক্যারি। তারা তাদের বাবা মায়ের সাথেই থাকত। তাদের বাবা মায়ের নাম ছিল ক্রিস্টোফার ও করিন। তাদের জীবন খুব ভালোই চলছিল, কিন্তু তাদের এই আনন্দ বেশি দিন স্থায়ী হয় না। হঠাৎ একদিন তারা সবাই জানতে পারে কার অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে তাদের বাবা মারা গেছে। এরপর থেকেই তাদের জীবনে অনেক দুঃখ নেমে আসে, কারণ ক্রিস্টোফার মারা যাবার পর থেকেই করিনকে 4 ছেলেমেয়ে নিয়ে জীবন কাটাতে হিমশিম খেতে হচ্ছিল। সব খরচ একা বহন করতে তার খুবই অসুবিধা হচ্ছিল। তাই করিন একদিন তার ছেলে মেয়েদেরকে বলে তারা এখান থেকে তার বাবা মায়ের বাড়িতে চলে যাবে, মানে বাচ্চাদের নানা নানির বাড়িতে গিয়ে থাকতে শুরু করবে। করিনের এমন কথায় ক্রিস আর ক্যাথি অবাক হয়ে যায়, কারণ এর আগে তারা তাদের নানা নানির কথা কখনোই শোনেনি। তখন করিন তাদেরকে বলে, আসলে আমি তোমার বাবাকে বিয়ে করতে চেয়েছিলাম, যেটা আমার বাবা মা মেনে নেয়নি, তাই তোমাদের বাবাকে বিয়ে করার কারণে তোমার নানা নানির সাথে আমার সম্পর্ক শেষ হয়ে যায়। এই কারণে আমি তোমাদের এই বিষয়ে এতদিন কিছুই জানাইনি, কিন্তু এখন আমাদের সবাইকে ওই বাড়িতেই থাকার জন্য পারমিশন দিয়েছে, তাই আমরা সেখানে চলে যাব। এরপর আমরা দেখি রাতেই তারা করিনার বাবা মায়ের বাড়িতে চলে যায়। সেখানে করিনের মা অলিভিয়া আগে থেকেই উপস্থিত ছিল। অলিভিয়া ছেলে মেয়েদেরকে বাড়ির চিলে কোঠায় নিয়ে যায় আর তাদেরকে বলে, এখন থেকে তোমরা এখানেই থাকবে আর তোমরা কখনোই এখান থেকে বাইরে বের হবে না। প্রতিদিন আমি সকালে এসে তাদেরকে খাবার দিয়ে যাব।
এরপর করিন তার ছেলে মেয়েদেরকে বলে তার বাবা এখন থেকে তাকে মেনে নিয়েছে, তবে করিনের যে চারজন ছেলে মেয়ে আছে সেটা তার বাবা এখনও জানে না। আর তার বাবা অনেক অসুস্থ থাকার কারণে এখন থেকে তাকে এসব কিছুই জানানো হবে না। তিনি সুস্থ হলে করিন তাকে সব বলে দেবে। সে সময় পর্যন্ত তারা চারজন যেন এখানে কষ্ট করে থাকে, এই বলে করিন সেখান থেকে চলে যায়। এভাবেই দিন পার হতে থাকে। ছেলে মেয়েদের এখানে থাকতে অনেক অসুবিধা হচ্ছিল। এইদিকে আবার করিনও তাদেরকে দেখতে খুবই কম আসতো, কারণ সে তার জীবন নিয়ে অনেক ব্যস্ত হয়ে গেছিল। করিন তার বাবার উকিলের সাথে গোপনে লাইন মারতে শুরু করে। এরপর আমরা দেখি সেই বাড়িতে একটা পার্টির আয়োজন চলছে। সেখানে অনেক মানুষজন আসে। ক্রিস আর ক্যাথি লুকিয়ে সে পার্টি দেখার জন্য যায়। সেদিনই তারা প্রথমবারের মতো তাদের নানাকে দেখতে পায়। এরপর একদিন করিন ক্রিস আর ক্যাথিকে বলে, তোমাদের নানা কখনোই তোমাদের মেনে নেবে না, তাই আমি বাবাকে এ বিষয়ে কিছুই বলতে পারিনি। করিন আরও বলে, তোমরা আর কিছুদিন কষ্ট করে এখানে থাকো, বাবা খুবই অসুস্থ, তিনি মারা গেলে এইসব সম্পত্তি আমার হয়ে যাবে, আর তারপর আমাদের আর কোনোই সমস্যা থাকবে না, আমরা শান্তিতে একসাথে থাকতে পারবো। এভাবেই দিন পার হতে থাকে। আর দেখতে দেখতে ছেলে মেয়েদের এই চিলে কোঠায় থাকার বয়স প্রায় 2 বছর হয়ে যায়। পরের সিনে আমরা দেখি একদিন ক্রিস চিলে কোঠার বাইরে বসেই খারাপ একটা বই পড়ছিল, আর তখনই সেখানে হুট করে ক্যাথি এসে পড়ে। ক্যাথি ক্রিসকে বই পড়তে দেখে বলে, এই বইয়ে ওইরকম বাজে বাজে ছবি আছে কেন? কিন্তু ক্রিস এই বিষয়ে ক্যাথিকে কিছুই বলে না। আস্তে আস্তে ক্যাথি বড় হতে থাকে। সে এখন ইয়াং হতে শুরু করেছিল। তাই করিন ক্যাথিকে বড়দের কিছু কাপড় এনে দেয়। করিনের দেওয়া জামা পরে ক্যাথি নিজেকে আয়নায় দেখছিল। তখনই সেখানে ক্রিস চলে আসে আর সে ক্যাথিকে ওইভাবে দেখে অবাক হয়ে যায়। এমন সময় সেখানে অলিভিয়া চলে আসে আর সে এদেরকে একসাথে এভাবে দেখে মনে করছিল তারা হয়তো কোনো খারাপ কাজ করছিল। এ কারণে অলিভিয়া তাদেরকে শাস্তি দেয়। সে ক্রিসকে একটা কেচি দিয়ে বলে ক্যাথির চুল কেটে দিতে, কিন্তু ক্রিস অলিভিয়ার কথায় রাজি হয় না। তখন অলিভিয়া রেগে গিয়ে বলে, যতক্ষণ পর্যন্ত তুমি এই কাজ করছো ততক্ষণ পর্যন্ত তোমাদের খাবার বন্ধ। তাই রাতে ক্রিস আর ক্যাথি তাদের রেখে দেওয়া একটু খাবার তার ভাই বোনদের খাইয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু সকালে উঠে ক্যাথি দেখতে পায় তার চুলে অলিভিয়ার শয়তানি করে আলকাতরা লাগিয়ে দিয়েছে। তাই কোনো উপায় না পেয়ে ক্রিসকে ক্যাথির চুল কাটতেই হয়। এরপর দিনগুলো আস্তে আস্তে কেটে যেতে থাকে, কিন্তু করিন তাদের ছেলে মেয়েদের সাথে দেখা করতে আসে না। এরপর একদিন হঠাৎ করেই করিন সেখানে আসে আর সে তাদের ছেলে মেয়েদেরকে জানায় সে তার বাবার উকিলকে বিয়ে করে নিয়েছে আর আমি এতদিন হানিমুনে ছিলাম, এই জন্য তোমাদের সাথে দেখা করতে পারিনি। এটা শুনে ক্রিস তার মায়ের ওপর অনেক রেগে যায়। তখন করিন ক্রিসকে বুঝিয়ে বলে, আসলে আমি একজন মহিলা আর আমারও পুরুষের দরকার আছে, কিন্তু তুমি এখন এসব বুঝবে না, তুমি যথেষ্ট ছোট, বড় হলে বুঝতে পারবে। এটা শুনে ক্রিস আরও রেগে যায় আর সে করেনকে বলে, আমি এখন অনেক বড় হয়ে গেছি আর সাথে সাথে ক্যাথিও অনেক বড় হয়ে গেছে আর আমাদের কিছুর প্রয়োজন আছে, আমরা আর কতদিন এখানে বন্দী হয়ে থাকব।
এরপর আমরা দেখি অলিভিয়া তাদের জন্য খাবার নিয়ে আসে আর বলে, এটা তোমাদের মা তোমাদের জন্য খুব যত্ন করে পাঠিয়েছে। অলিভিয়া সবসময় ছেলে মেয়েদের সাথে খারাপ ব্যবহার করতো, এই কারণে একদিন ক্রিস আর অলিভিয়ার অনেক ঝগড়া হয়ে যায় আর অলিভিয়া ক্রিসকে শাস্তি দেওয়ার জন্য ক্রিসের পিঠে একটা বেল্ট দিয়ে আঘাত করে। এরপর ক্যাথি ক্রিসের আঘাতগুলো ওষুধ লাগিয়ে দিচ্ছিল। তখনই তারা একে অপরের অনেক অনেক কাছাকাছি চলে আসে আর নিজেদের শরীরে জ্বলতে থাকা আগুন কন্ট্রোল করতে না পেরে তারা একে অপরকে অনেক অনেক আদর করে। এরপর তারা ঠিক করে তারা আর এখানে থাকবে না, এখন থেকে পালাবে, কিন্তু খালি হাতে পালালে তো হবে না। তাই তারা ঠিক করে পালানোর আগেই এই বাড়ি থেকে প্রতিদিন একটু একটু করে টাকা আর গয়না চুরি করবে, যাতে তাদের কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা হয়ে যায়। এরপর তারা প্রতিদিনই একটু একটু করে টাকা আর গয়না চুরি করতে শুরু করে। এরপর আমরা দেখি একদিন ক্যাথি নিজেই তার ভাইকে অনেক অনেক মজা দেয়। এরপর আর কি, নিজেদের শরীরের আগুন মেটানোর জন্য তারা জীবনে প্রথমবার একে অপরের সাথে টি-20 ম্যাচ খেলে নেয়। এসব করে তারা দুজনেই অনেক মজা পায়, কিন্তু তারা দুজনে সিদ্ধান্ত নেয় এসব তারা আর করবে না। তখনই সেখানে তাদের ছোট বোন ক্যারি চলে আসে আর সে বলে তাদের ছোট ভাই খুবই অসুস্থ। করিন এমন অবস্থা শুনে সেখানে আসে, কিন্তু তারপরও সে কিছুই করতে পারে না। নিজের মাকে এমনভাবে দাঁড়িয়ে থাকতে দেখে ক্যাথি খুবই রেগে যায় আর করিনকে অনেক খারাপ খারাপ কথা বলতে থাকে। ক্যাথির এমন ব্যবহার দেখে করিন ক্যাথিকে এক চড় মারে। তখন ক্যাথিও তার মাকে কষে একটা চড় মারে আর বলে, তুমি আর আমাদের মা না, তুমি শুধু নিজের স্বার্থতাই দেখো। এরপর করিন করিকে কোলে নিয়ে হাসপাতালে চলে যায়। আর এর পরের দিন সে ক্যাথি আর ক্রিসকে বলে, তোমাদের ভাইয়ের অবস্থা খুবই খারাপ ছিল, তাই সে কালকেই মারা গেছে আর সকালে তার অন্তিম সংস্কারের কাজও করে দেওয়া হয়েছে। এটা শুনে ক্যারি অনেক কাঁদতে থাকে। এরপরের সিনে আমরা দেখি ক্রিস যখন বাড়ি থেকে টাকা আর গয়না চুরি করছিল, তখন সেখানে বাড়ির দুইজন কাজের লোক চলে আসে আর তাদেরকে আসতে দেখে ক্রিস এক কোনায় লুকিয়ে পড়ে। কাজের লোকদের কথাবার্তায় ক্রিস জানতে পারে তাদের নানা 7 মাস আগেই মারা গেছে। এসব শুনে তাদের আর বুঝতে বাকি থাকে না যে তাদের মা ইচ্ছে করে তাদেরকে এখানে বন্দি করে রেখেছে। এরপর ক্রিস যখন তার রুমে ফিরে আসে তখন ক্যাথি তাকে দেখায় তাদের নানি যে খাবার তাদেরকে দিয়ে গেছিল তার সামান্য পরিমাণে খেয়ে একটা ইঁদুর মারা গেছে। এসব দেখে ক্রিস বুঝতে পারে তাদের নানি ইচ্ছে করে তাদের খাবারে বিষ মিশিয়ে দিয়েছে আর এই খাবার খাওয়ার জন্যই তার ভাই মারা গেছে। এরপর তারা সিদ্ধান্ত নেয় তারা এখনই এখান থেকে অনেক দূর পালিয়ে যাবে। কিন্তু তখনই সেখানে তাদের নানি চলে আসে। তারা সবাই মিলে অলিভিয়াকে ধরে সিঁড়ির রুমে নিয়ে যায় আর তাড়াতাড়ি করে দরজা বন্ধ করে দেয়। এরপর রুমের লাইট অফ করে দেয়। অলিভিয়া অন্ধকারে অনেক ভয় পেত, তাই সে আর তাদেরকে কিছুই করতে পারে না, উল্টো তাদের কাছে সাহায্য চায়। অলিভিয়া তাকেও এখান থেকে নিয়ে যেতে বলে, কারণ এখানে থাকলে কেউ কখনো তাকে খুঁজে পাবে না। তখন ক্যাথি বলে, তুমি আমাদের খাবারে বিষ মিশিয়েছিলে আর এ কারণে আমাদের একটা ভাই মারা গেছে, তাই তোমার সাথে এমন হওয়াটাই ভালো। অলিভিয়া তাদেরকে বলে, তোমাদের মা তোমাদের খাবারে বিষ মিশিয়ে দিয়েছিল যাতে তোমরাও মারা যাও। এটা শুনে তারা তিনজনে অলিভিয়াকে সেখানে বন্দি অবস্থায় রেখে চলে যায়। তারা চিলেকোঠার ঘরের জানালা দিয়ে একটি দড়ির সাহায্যে নিচে নেমে আসে। এরপর তারা যখন সেখান থেকে পালাচ্ছিল তখন বাড়ির একজন কাজের লোক তাদেরকে আটকে ফেলে। তখন ক্যাথি লোকটিকে বলে, আমরা করিনের ছেলে মেয়ে, তাই প্লিজ আমাদেরকে এখান থেকে যেতে দিন। এটা শুনে সেই লোকটি তাদেরকে ছেড়ে দেয় আর তারা তাড়াতাড়ি করে একটি ট্রেনে উঠে পড়ে। আর তারা ঠিক করে সব ভুলে আবার নতুন করে জীবন শুরু করবে। কিন্তু এর পাশাপাশি ক্যাথি মনে মনে ভাবে সে কোনো একদিন এখানে এসে তার মায়ের উপর তাদের সবার প্রতিশোধ নেবে। আর এখানে এই মুভিটি শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, শেয়ার করবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, মুভির নামটি কিন্তু এখনও বলা হয়নি। মুভির নাম হলো ফ্লাওয়ার্স ইন the attic. হ্যাঁ, মুভির নাম হলো ফ্লাওয়ার্স ইন the attic. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।